দিল্লির জয়হিন্দ কলোনিতে বাঙালি উচ্ছেদ স্থগিত এবং এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানান তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষ। বাংলা বিরোধী সরকারের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ পদক্ষেপ, বাংলা বিদ্বেষী বিজেপি সরকারের বিরুদ্ধে প্রথম জয় বলে মত সাগরিকার। বাংলাভাষীদের উপরে অত্যাচারের বিরুদ্ধে বিক্ষোভে সামিল হয়েছিলেন তিনিও। অন্যদিকে জুন মালিয়া তিনিও সরব হয়েছিলেন সংসদে, তবে সেই উচ্ছেদ অভিযান স্থগিত। এ বিষয়ে বিস্তারিতভাবে কথা বলবো, আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ রয়েছেন টেলিফোন লাইনে। দেবজ্যোতি, জুন মালিয়া তিনিও সরব হয়েছিলেন, পাশাপাশি সাগরিকা ঘোষ তিনিও কিন্তু সরব হয়েছিলেন। অবশেষে কিন্তু যেমনটা জানা যাচ্ছে যে উচ্ছেদ অভিযান স্থগিত করা হলো।
দেখো, গত কয়েকদিন ধরে জয়হিন্দ যে কলোনি রয়েছে দিল্লিতে, সেখানে কিন্তু বাঙালি দেখে যারা বাংলা ভাষা বলেন, বাংলায় কথা বলেন, তাদের উচ্ছেদ করা হচ্ছিল। Trinamool Congress গত কয়েকদিন ধরেই কিন্তু সেখানে বিক্ষোভ কর্মসূচি করছিলেন, কিন্তু আজকে সকাল থেকে সেই বিক্ষোভ কর্মসূচির পরে আজকে সকাল থেকে কিন্তু সেই উচ্ছেদ কর্মসূচি থেকে সরে এসেছে দিল্লি প্রশাসন। তা নিয়ে Trinamool কংগ্রেসের কাছে এটি নৈতিক জয়, কারণ যেভাবে বাংলা, বাঙালি এবং বাংলা বাংলার ঐতিহ্য নষ্ট হচ্ছে, বাংলার অস্মিতাকে আক্রমণ করা হচ্ছে, বাংলা বললেই তাকে উচ্ছেদ করা হচ্ছে, তাকে বাংলাদেশি বলা হচ্ছে, তার বিরুদ্ধে Trinamool Congress প্রতিবাদ করছিলেন। গত কয়েকদিন ধরেই তারা কিন্তু এই জয়হিন্দ কলোনিতে Trinamool কংগ্রেসের তিন সাংসদ, তার মধ্যে ছিলেন সাগরিকা ঘোষ, দোলা সেন এবং সুখেন্দু শেখর রায়, তারা ক্রমান্বয়ে বিক্ষোভ কর্মসূচি করছিলেন। সেই জায়গাতে দিল্লি প্রশাসন চাপে পড়ে সেই উচ্ছেদ কর্মসূচি বন্ধ রেখেছেন। তাদের উপর যে মর্মান্তিক অত্যাচার হয়েছে গত কয়েকদিন ধরে, তাদের জল পর্যন্ত তারা খেতে পাননি, তাদের যে ইলেকট্রিসিটি সেটাও কেটে দেওয়া হয়েছিল, সে বিদ্যুৎ সংযোগ নেই, জল নেই, খাবারের ব্যবস্থা ছিল না, ঠিক অবস্থার মধ্যে তারা ছিলেন। সেই জায়গাতে Trinamool Congress আন্দোলন করছিল। অবশেষে সেই উচ্ছেদ অভিযান কিন্তু বন্ধ রয়েছে জয়হিন্দ কলোনিতে। সেই জায়গাতে Trinamool কংগ্রেসের একটা রাজনৈতিক জয় হয়েছে বলে সাগরিকা ঘোষ আজকে সোশ্যাল media য় টুইট করেছেন।
ধন্যবাদ জানাবো দেবজ্যোতি। দিল্লির জয়হিন্দ কলোনিতে বাঙালি উচ্ছেদ স্থগিত, এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানান তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষ।